সাত দিনের সপ্তাহে পাঁচ দিনই কিন্তু সবাই কাজের কারণে দুপুরের খাবারটা একসাথে খাওয়া হয় না। শুক্রবার দিনটা তাই একটু স্পেশাল, শনিবারটাও স্পেশাল, তবে শুক্রবারটা একটু ভালো করে আয়োজন করে ভালো মন্দ খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আজকে আমি একটু পোলাও কোরমার আয়োজন করেছি। পোলাওটা একেবারে সাদা পোলাও করেছি, স্পেশাল কিছু না। আর চিকেন কোরমাটা একটু স্পেশাল করে রান্না করছি। আমার এই চিকেন কোরমাটা কিন্তু আমার পরিবারের সবাই খুব পছন্দ করে, স্পেশালি আমার হাজব্যান্ড। এই চিকেন কোরমাটা আমি একেবারে যেভাবে দেখিয়েছি, ব্লেন্ডারে যেভাবে পেস্ট করে করেছি আর যেভাবে আমি যে যে মশলাগুলো দিয়েছি আর যে যে স্টেপগুলো ফলো করেছি, আপনারা যদি হুবহু এই নিয়মে রেসিপিটা রান্না করতে পারেন তাহলে কিন্তু খুবই মজা হবে, খেতে খুবই দারুণ লাগে। আপনারা সাদা পোলাও দিয়ে খেতে পারেন। রান্না করে অবশ্যই জানাবেন আপনাদেরটা কেমন হয়েছে।